এসআইআর করা বিজেপির দায় না, পরিষ্কার কথা বলছি। এসআইআর নির্বাচন কমিশন করছে। নির্বাচন কমিশন যদি করতে চায়, ওখানে যে বিএলওদেরকে পাঠায় আর বিএলওদেরকে যদি বেঁধে রাখে, তাহলে এই যে তৃণমূল কংগ্রেসের কোন ব্যাঙের ছাতা নেতার নাম বলে, নামও জানি না তার আমি, তাকে নির্বাচন কমিশন বাঁধার ব্যবস্থা করবে, বেঁধে রাখুক নির্বাচন কমিশন তাকে।
ভবানীপুরের মতো এলাকাতে দেখা যাচ্ছে যে আফগান নাগরিক তারা জাল নথিপত্র নিয়ে দিনের পর দিন বাস করছিলেন, এতদিন বাদে পুলিশের হাতে ধরা পড়লেন ভবানীপুরের মতো।
আরে ভবানীপুর তো এই ওদের জন্য আফগান নাগরিক শুধু আপাতত ধরা পড়েছে, পাকিস্তানের নাগরিক ধরা পড়বে আমি অন্ততপক্ষে অবাক হবো না যদি পাকিস্তানের নাগরিক ধরা পড়ে। ভবানীপুর তো ওদের জন্য হচ্ছে উপযুক্ত জায়গা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় বাংলাদেশিকরণ চলছে, ইসলামাইজেশন চলছে পশ্চিমবঙ্গে। তার ছত্রছায়ায় তো আফগানি নাগরিক থাকবে, পাকিস্তানি নাগরিক থাকবে, দু চারটে বাংলাদেশি নাগরিক থাকবে, তবে না মানাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এসআইআর করা বিজেপির দায় নয়, এসআইআর বন্ধ করতে লাশের রাজনীতি শুরু করেছে তৃণমূল। মমতা ব্যানার্জির ছত্রছায়ায় ভবানীপুরে বাংলাদেশিকরণ চলছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক বিষয়ে মমতাকে আক্রমণ সুকান্তর। শুনুন আরো কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দেখুন, তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই লাশের রাজনীতি নিয়ে লাশ নিয়ে রাজনীতি করেন। এ তো নতুন কিছু নয়, আগেও আমরা দেখেছি। তাই এখন আবার শুরু করেছে। ভাবছি এইভাবে এসআইআরটা যদি বন্ধ করা যায়, এসআইআর বন্ধ করতে পারলে আর একটা টার্ম কনফার্ম হয়ে যাবে, আর এসআইআর হয়ে গেলে ব্যাস নৌকো তো ডুববেই। এবার এই ভয়ে পালাচ্ছে। এই রাজ্যের যে পরিস্থিতি হয়েছে তাতে আমি স্পষ্ট বলছি যে এই রাজ্যকে যদি বাঁচাতে হয় তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে, আসা উচিত। এবং তার জন্য আমাদের রাজ্য সভাপতি আবেদন জানিয়েছেন, যাদের শোনার ইচ্ছে শুনবেন, যাদের শোনার ইচ্ছে নেই তাদেরকে আমাদের তো কিছু করার নেই। কিন্তু এটুকু বলতে পারি যে বিজেপি যে আদর্শে বিশ্বাস করে, বিজেপি যেখানে আছে, বিজেপির যেখানে সরকার আছে, সেখানে বামেদের বা কোনো রাজনৈতিক দলের কোনো মতাদর্শে, শুধু ভারত বিরোধী না হলেই হবে, কাজ করার জন্য কোনো জায়গায় কোনো বাধা, কোনো রকমের আক্রমণ কোথাও হয় না। এবং তার সাথে সাথে মনে করাতে হয়, মনে করাচ্ছি, বাংলাদেশে কিন্তু বামপন্থীরা খুব একটা বড় দল নয়, সৌদি আরবে বামপন্থীরা খুব একটা বড় দল নয়, পাকিস্তানে বামপন্থীদেরকে মাইক্রোস্কোপেও খুলে নিয়ে দেখা যায় না, কাতারে বামপন্থীরা নেই। মেলাতে পারছেন কিছু? কারণ রাজ্জাক মোল্লা যতই বামপন্থী হন না কেন, যতই মার্কস এঙ্গেলস যা পড়ান গুলে খাওয়ান, শেষে আওয়াজই করতে যাবে।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী ডেমোগ্রাফির যে বিপদের কথা উল্লেখ করেছেন, এই বিপদ সবার, আমার, আপনার, সবার। বরঞ্চ নরেন্দ্র মোদীরই কম বিপদ, কারণ তার পরিবারও নেই। আগামী দিনে যখন এই ডেমোগ্রাফি পরিবর্তনের প্রভাব আমাদের দেশের উপরে পড়বে, তখন তার অন্ততপক্ষে উত্তরসূরি কেউ থাকবে না, মানে ব্যক্তিগত উত্তরসূরি, রাজনৈতিক উত্তরসূরি হয়তো আমরা থাকবো। সেই জন্য এই ডেমোগ্রাফি পরিবর্তন, যে পরিবর্তন বায়োলজিক্যালি not possible বা জৈবিকভাবে হয়নি, পুরোটা কিছুটা অনুপ্রবেশের ফলে, কিছুটা তোষণ রাজনীতির ফলে হয়েছে, একে আটকানো অত্যন্ত দরকার। এবং সেই আটকানো এই জন্য দরকার ভারতকে বাঁচানোর জন্য। ভারত হচ্ছে বিশ্বের চেতনা। ভারত থাকলে পরে এখান থেকে পৃথিবীর চেতনাটা ঠিক থাকবে, নচেত সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে।
বিজেপি।
এবং দুর্ভাগ্যের বিষয়, আমাদের বলতে খারাপ লাগে, বিহারে ভোট, এই বিহার নিয়ে, বিহারের ভোট নিয়ে লালু প্রসাদ এর আমলে লাঠি দিয়ে বুথ লুট করা হতো, বন্দুক দেখিয়ে বুথ লুট করা হতো। সেই বিহার এখন পিসফুল ইলেকশন হয়, গতবারও হয়েছে, এবারও হবে। আজকে বাংলা, বাঙালি, আমরা গর্ববোধ করি, আমরা বড় বড় কথা লিখে রাখি, তারা একটা গণতান্ত্রিক পরিবেশ আমরা নির্মাণ করতে পারছি না। আপনার কথা আমার পছন্দ নাও হতে পারে, আমার কথাও আপনার নাও পছন্দ হতে পারে, গণতন্ত্র, আপনি আমার মতের সাথে একমত নাও হতে পারেন, you have the right. কিন্তু তার জন্য শারীরিক আক্রমণ, এটা একমাত্র বাংলার রাজনীতিতে থেকে গেছে, শুধুমাত্র বামপন্থী এবং তারপরে বামপন্থীদের উপযুক্ত ছাত্র বা ছাত্রী তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার জন্য। এটা একমাত্র বিজেপি পরিবর্তন করতে পারে এবং বিজেপি পরিবর্তন করবে 26-এ।
আবারও দেখা যাচ্ছে অবৈধ অনুপ্রবেশ। বসিরহাট সীমান্তে দেখা যাচ্ছে যে 11 জন বাংলাদেশিকে পাকড়াও করা হয়েছে। ভারতে এসআইআর চালু হওয়ার ভয়েতেই কি এদেশ ছেড়ে পালাচ্ছে বাংলাদেশিরা?
দেখুন, পালাতে তো হবেই, যারা অবৈধ বাংলাদেশি মুসলিম তাদেরকে পালাতে হবে, শুধু বাংলা থেকে নয়, গোটা ভারতবর্ষ থেকে পালাতে হবে। কারণ বাংলাকে তারা প্যাসেজ হিসেবে ব্যবহার করে তারা গোটা দেশে ছড়িয়ে পড়েছে। পরবর্তী সময় আপনাদেরকে সব তথ্য প্রমাণ আমরা দিয়ে দেব। পালিয়েওছে, আমাদের কাছে খবর আছে কত পালিয়েছে, সংখ্যা টংখ্যা পরবর্তী সময় সব দিয়ে দেবো।
তো নারী সুরক্ষার অবনতি, শাসকের অবিচার, এই নিয়ে মাঠে নামছেন অভয়ার বাবা মা।
এবার হিন্দিতে এসো।
অভয়ার বাবা মা পথে নামছে, তারা বলছেন পাহাড় থেকে সাগর, তারা অভিযান শুরু করবেন, মিছিল করবেন, প্রতিবাদ জানাবেন।
দেখুন, মহিলাদের সুরক্ষা নিয়ে তারা যে পথ বেছে নিয়েছেন, আমাদের তার প্রতি নৈতিক সমর্থন আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।